আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন এইখানে যে মাটি কাটতেছে, মাটি কাটার উদ্দেশ্য হইলো এখানে খেলা খেলবে আর কি। দেখেন বৃষ্টি আসলে এখানে পানি জমে থাকে,
যদি আর বউ আজ বাড়ি বাসা গেলে যদি বাড়ি দেয় তাহলে আমার কোনো দোষ নাই গা।
পানি জমা থাকার কারণে দেখেন কি কষ্ট করতেছে তাইজুল ভাই, কি কষ্টটা করতেছে একদম। দেখেন আপনারা। তাইজুল ভাই, ও ভাই, এন বল কি আড়াইবেন না ছয় মারবেন না নয় মারবেন, কোনটা কোনতেই?
হ্যাঁ হ্যাঁ জি ভাই, বল যতই মারিও ছয়ের নিচে কোনো কথা নাই, নয় হলো তো কোনো কথাই নেই।
ছয় মারলে না ভাই, নয় মারতে হইব ভাই।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা বলে নয় হবো, আপনি একটু চেষ্টা করেন, আমাকে আর আধা ঘন্টা সময় আছে, কামটা শেষ করি, পরে আমরা আজকে নামাজ পড়ে এসে খেলা শুরু করবো।
আচ্ছা, এই গাতাটা এই মাটিতে রাখবেন না ভাই, এই গাতাটা কিন্তু সমান করে দিমু।
অবশ্যই এই যে মাটি আছে আশেপাশে।
আমগো আশেপাশে আসলে খেলার মাঠ নাই, এই জায়গাটা আমরা খেলাধুলা করি সবাই মিলে। বড় ভাইরা আছে, এই জন্য কষ্ট করতেছে। এই যে আরো আছে, এই যে সিনিয়র বড় ভাইরা বসে আছে কোদাল নিয়ে। বড় ভাই কিছু কইবেন ভাই? ভালো কিছু কোন ভাই?
ভাই আমার কিছু কর না, আমার সবচেয়ে বেশি টেনশন লাগে তাইজুল ভাইয়ের লইগা।
কে?
হ্যাঁ যে বউরে না কে মাঠে আইছে, যদি এখন বাসায় গেলে
হ্যাঁ,
এই আরমান, আরমান মাথার মধ্যে গেল, এই যে বয় না,
ঝাড়ুদা বাড়ি দেয়, এখন আবার যাবো দোকানে, তো রাত্রে বাসায় জায়গা পাইবো কিনা তাও সন্দেহ আছে।
এই আলম ভাই কি অবস্থা?
বয়
যাক,
ও ও
আরে কি করে না করে দেন। তাইজুল ভাই কিন্তু এখন অনেক কষ্ট করতেছে, এই মাইটার লাইগা তাইজুল ভাই অনেক অনেক কষ্ট করতেছে। তাইজুল ভাই অনেক করছেন আজকের লাইগা, আর করেন না, যা হইছে অনেক ভালো হয়েছে, সুন্দর করছেন।
হ্যাঁ হ্যাঁ, আজকে শেষ, যথেষ্ট।
আজকেই শেষ না? এই দেন তাইজুল ভাই পুরা ঘাইমা গেছে এক।
বিকালে খেলা হবে আবার, ঠিক আছে?
তাইজুল ভাই বডিটা দেখবেন না? এই দেন পুরা বডিটা দেখেন।
এটা বড়ি হিজলা বড়ি
এই যে আমাকে হিরো আলম, কে তুমি কি করো? তোমার হাতে তো মোবাইল কে? হ্যাঁ, এই যে আমগো আরমান ভাই, ও ভাই কিছু কইবে?
এই চল যাম গা। ভাই আর কি কম ভাই, আর কত কয়বেন?
কিছু করার নাই? এই মাঠের লেগে কিছু কইবেন না? এত কষ্ট করছে।
মারের লেগে এনে যে একটা গত্তা বানাইছে, রাত্রে এনে সব গত্তার ভিতরে বয়ে থাকবো।
ভাই। ভাই তাইজুল ভাইয়ের যে বডি, এই বডিতে জালমুড়ি বাইরে ছাড়া আর কোনো কামই হইবে না।
সাহেব ভাই, আমরা দায়িত্ব নিয়ে গর্ত নিয়ে কিছু করে দেন।
যাই হোক, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অসংখ্য ধন্যবাদ। আমরা আসলে খেলার জন্য এই মাঠটা সমান করছি। এই মাঠে আসলে পানি জমে থাকে, এর কারণে এই জায়গাটা গাঁথা কইরা বালু উঠাইয়া এই জায়গাটা সমান করা হয়েছে। অবশ্যই আমরা আজকে খেলবো, একটা ফাইনাল ম্যাচ আছে, ফাইনাল ম্যাচে ভিডিও দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। এইখানে কারা কারা খেলে বা কেমন খেলাধুলা হয় সব কিছু দেখানোর চেষ্টা করবো। তাইজুল ভাই, তাই
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সব হিজলারা গেলে।
না? কি কয় দেখছেন তাইজুল ভাই? হ্যাঁ।
ভিডিও করতেছে বেটা, এর মধ্যে আবার আপনি।
এই তো মজা মিয়া, এটাই তো ভাইরাল।
আচ্ছা ঠিক আছে তাইজুল ভাই।
ঠিক আছে,
আচ্ছা তাইজুল ভাই,
আমাদের এখানে হিজলার অভাব নাই, সাইফুল ভাই আছে হিজলা।
সাইফুল ভাই ইসলা না?
হ্যাঁ, এই তোর
সাইফুল ভাই,
ভাই আমাকে যে বডি আল্লাহ দিয়েছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আমরা বাইরে দিয়ে যেতে আর তাইজুল ভাইয়ের যে বডি, এটা হিজলে বডি, এটা জালমুড়ি বাইরে ছাড়া কোনো কাম হয় না, বুঝলেন না?
অনেক মাটি দেশ তুই পাকা জায়গা এনে পানি দেশ ধরেন দে পানি না।
তাইজুল ভাই কি কয় কি কয়?
না, সাইফুল ভাইরে অনেকদিন ধরে কন্ডম দেই না, কন্ডম গোছা রাখছি কটা, সাইফুল ভাই যাবো।
তা আপনি কিছু কইবেন না তাইজুল? যাক, একটু দুষ্টামি ফাইজলামি করলাম। আমাদের কথাতে কোনো ভুল থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।